এখন বাজে 12:30 20, ঠিক আছে? আবার সেই কালকের টাইমে চলে এসেছি। হ্যাঁ, এই যে মেয়ে আজকে স্কুল যায়নি, ছুটি আছে, আর ওদিকে ছেলে চিৎপাত টিভি না দেখে, ঠিক আছে? মেয়ে স্কুল যায়নি, ছেলে চিৎপাত, ঠিক আছে? এবার আমি খাচ্ছি এখন ব্রেকফাস্ট। আমার অবস্থা দেখো পুরো, একটা মানুষকে খাবার দিচ্ছি। মেয়ে বলছে রাক্ষসের মতন নাকি খাচ্ছি আমি। আমি রাক্ষসের মতন খাচ্ছি না, 12:30টার সময় আর কি রাক্ষসের মতন খাবো, ভালোই খাবো। এক ঝটকায় দুধটা এখানে পড়ে গেল, এটা এখন মুছতে হবে, মুছে দিই। আমার কেউ নেই, আমি সবার আছি। এত পিরিত, এত গল্প, তাদের কাছে কিছু বলে যেতে পারিনি? তাদের কাছেই তো দিয়ে যেতে পারতো যে না ভালো ভালো রান্না করে খাওয়াবি, মরার জন্য মরছে। চলো এবার খাবো। মুছে দিয়েছি দুধটা, দুধটা মুছে দিয়েছি, এবার খাবো।
হয়েছে না?
তোর অসুবিধা,
না, আমার করবে না তো।
আমি কোনো এডিট করবো না, এটাই লোকে জানবে।
কেটে দেবো আমি। অল্প করে মুখে ঢুকা দেবো। কে খা, লোকে দেখলে গাল বন্ধ করবে ওটা দেখে।
টাকলু হাসছে। আজকে আর টাকলু খেতে আসেনি, কালকে বিটের তরকারি ছিল, টাকলু খেতে এসেছিল, আজকে আর টাকলু খেতে আসেনি। এই পেছনে লাগিস না, দেখো পেছনে লাগিয়েছিলাম, পা ধরে টানছে।
এটা উঠলো।